হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আপনার গর্ভে ছোট্ট একটা প্রাণ বেড়ে উঠছে, এটা নিঃসন্দেহে এক অসাধারণ অনুভূতি। কিন্তু অনেক মায়ের মনেই একটা চিন্তা কাজ করে, আমার বাচ্চার ওজন ঠিকঠাক বাড়ছে তো? আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে গর্ভের শিশুর ওজন স্বাভাবিক ও স্বাস্থ্যকরভাবে বাড়ানো যায় কোনো ঝুঁকি ছাড়াই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে খুব দরকারি একটি রিয়েল টিপস, যেটা নয় মাস পর্যন্ত সবচেয়ে কার্যকর। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, খাবারই হলো গর্ভের বাচ্চার প্রধান পুষ্টির উৎস। প্রতিদিনের ডায়েটে যেগুলো রাখবেন: ডিম ও মাছ। প্রতিদিন এক থেকে দুইটা ডিম এবং মাছ, বিশেষ করে রুই, টুনা, সার্ডিন, বাচ্চার ব্রেইন ও শরীর গঠনে দারুণ সাহায্য করে। দুধ ও দুধজাত খাবার যেমন দই, ছানা, এগুলো ক্যালসিয়াম ও প্রোটিনে ভরপুর। সিদ্ধ ডাল ও ছোলা, এগুলো ভিটামিন বি, আয়রন ও প্রোটিনের উৎস। সিজনাল ফলমূল, আম, কলা, কমলা, পেঁপে পাকা হলে এগুলো হজমে সাহায্য করে আর ওজনও বাড়ায়। বাদাম ও খেজুর, দিনে তিন থেকে পাঁচটা বাদাম ও এক থেকে দুইটা খেজুর খেলে এনার্জি ও ফ্যাট দুটোই মেলে। টিপস: প্রতিদিন পাঁচ থেকে ছয় বার অল্প অল্প খাওয়া ভালো, যেন হজমে চাপ না পড়ে। নাম্বার দুই, হাইড্রেশন আর আয়রন। দেড় থেকে দুই লিটার পানি প্রতিদিন খাওয়া জরুরি। পানি কম খেলে গর্ভফুল শুকিয়ে যেতে পারে। আয়রন ও ফলিক অ্যাসিড নিয়মিত খেতে হবে, এগুলো প্লাসেন্টার রক্ত প্রবাহ ঠিক রাখে আর বাচ্চার ওজনও ঠিকভাবে বাড়ে। আপনি যদি রক্তশূন্যতায় ভোগেন তাহলে বাচ্চার ওজন বাড়বে না, তাই সময় মতো ডাক্তারের দেওয়া আয়রন ট্যাবলেট বা সিরাপ খাবেন। নাম্বার তিন, পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম অত্যন্ত দরকারি। মানসিক চাপ কমান, চাপ থাকলে শরীর কর্টিসল হরমোন তৈরি করে, যা বাচ্চার বৃদ্ধিতে বাধা দেয়। হালকা হাঁটুন, পছন্দের কাজ করুন যাতে মন ভালো থাকে। নাম্বার চার, ডাক্তারের ফলো আপ ও গ্রোথ স্ক্যান। মাসে অন্তত একবার আল্ট্রাসাউন্ড করান যাতে নিশ্চিত হওয়া যায় যে শিশুর বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে। যদি ওজন কম থাকে তাহলে ডাক্তার আলাদা পুষ্টিকর সাপ্লিমেন্ট দিতে পারেন। মা হওয়া মানেই নিজের ভেতরের আরেকটা প্রাণকে প্রতিদিন একটু একটু করে তৈরি করা। আপনি যদি নিয়মিত খাবার, বিশ্রাম আর পজিটিভ মানসিকতা বজায় রাখেন তাহলে গর্ভের শিশুও হেলদি থাকবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কত মাসের গর্ভবতী। আর হ্যাঁ, এমন আরও দরকারি ভিডিও পেতে Arshaan's Mom চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাটাকে ভালোবাসায় ভরিয়ে রাখবেন। ধন্যবাদ।